সবাই বলে ভাই আপনি এত অ্যাড চালান, আপনার ড্যাশবোর্ডটা একটু দেখেন। এখানে সবগুলো ক্যাম্পেইন অ্যাক্টিভ। হ্যাঁ, এখানে একটু নর্মালি আসেন, একটু চোখ বুলাই। এগুলো পারচেস ক্যাম্পেইন, এগুলো দেখেন তিরিশটা পারচেস, পাঁচচল্লিশটা পারচেস, নয়টা, পাঁচশো পারচেস, তিনশো মেসেজ, একশো মেসেজ। ভাই মেসেজও আসে, আপনার অনলাইনে সেলও হয় প্রোডাক্ট। শুধুমাত্র কিভাবে মার্কেটিং করবেন এইটা আপনাকে জানতে হবে, আর বাজেটটা ঠিক মতো রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি আপনার যদি বাজেট প্রবলেম না থাকে, আপনার যদি ভালো বাজেট থাকে, আপনার যদি ওয়েবসাইট নেওয়ার ক্যাপাবিলিটি থাকে, আপনি নর্মালি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বাট আপনার যদি ওয়েবসাইট নেওয়ার ক্যাপাবিলিটি না থাকে, আপনি আমার সাথে কথা বলেন। যদি আপনার প্রোডাক্ট মেসেজে সেল করা পসিবল হয়, আমি মেসেজ ক্যাম্পেইন রান করে দিব, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট আমার এই ড্যাশবোর্ডটা একটু ফলো করেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে কাজ করি। এই যে একটা ক্যাম্পেইন নর্মালি দেখেন, এখানে সাব একুশশো আটষট্টি প্লাস মেসেজ আসছে। আপনি একবার চিন্তা করেন কি পরিমাণ প্রোডাক্ট সেল হইতে পারে। তার প্রোডাক্ট সেল না হলে কেউ এই ক্যাম্পেইনগুলো এত লং টাইম রান রাখে না, কখনোই রাখে না। এখানে সাড়ে তিন হাজার প্লাস মেসেজ আসছে। আপনি বুঝেন এই ক্যাম্পেইনগুলো কখন মানুষ লং টাইম রান রাখে, যখন তার প্রোডাক্ট সেল হয় তখন। আপনি জাস্ট কষ্ট করে আমার পেজে আসেন, পেজে এসে একটা মেসেজ দেন, এখানে আমার কন্ট্যাক্ট ডিটেলস, নাম্বার টাম্বার সব পেয়ে যাবেন। আপনি চাইলে পার্সোনালি আমাকে নক দিতে পারেন। এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে আমার কোনো একটা পোস্টে, হয়তো বা প্রথম দুই একটা পোস্টের মধ্যে মোবাইল নাম্বার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আমার পেজে আসেন, আমার পেজে এসে দেখেন, এখানে আরও ইনফরমেশন পাবেন, আরও প্রুফ পাবেন আমি কিভাবে কাজ করি না করি। আমার ক্লায়েন্টের সাথে চাইলে কথা বলতে পারেন। এইটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে নক করতে পারেন, ডিটেলসে কথা বলতে পারবেন। আর কিছু আছে না বস, আপাতত আর কিছু নাই। সামনে ঈদে যদি লসে পড়তে না চান তাহলে আমি বলবো প্লিজ একটু কথা বলেন। আমার মনে হয় যে বিজনেসে ভালো কিছু করতে পারবেন খুব শর্ট টাইমে ইনশাল্লাহ।